আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছে আপুরা ভাইরা সবাই? আজকে তোমাদের জন্য আবার আরেকটা রান্না নিয়ে আসলাম, শোল মাছ ভুনা করব। তাই তরকারিটা কিভাবে রান্না করছি, কিভাবে ভুনা করছি এটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। চলো, এই যে দেখো আপুরা, শোল মাছ বলতে ছোট শোল মাছ, এগুলাকে এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে নিচ্ছি। এই দেখো এরকম সাইজ করছি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো রান্না করার তেল। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। দিয়ে দেবো আদা রসুন বাটা, অল্প একটু পানি দিলাম, লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন আমি মাছ কেটে রাখছিলাম, কেটে ধুয়ে রাখছি, মাছগুলো দিয়ে দিব। এই যে দেখো আপুরা, এখন মাছগুলো ভালো করে কষিয়ে নিব। এই যে শোল মাছ, ছোট ছোট মাছ আর কি। এখন ডেকে দিব, ডেকে পাঁচ মিনিট কষিয়ে নিব। এই দেখো আপুরা, একটু লাড়া দিয়ে দিব। এখন তরকারি ঝোল দিয়ে দিব। আমি একবারে শুকনো শুকনো করবো না, একটু ভিজে ভিজে রাখবো। তা হয়ে গেছে ঝোল দেওয়া। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন জাল করব, ভালো করে জাল দিয়ে নিতে হবে তরকারিটা। এই দেখো পুরো বলক চলে আসছে, আবার ঢেকে দিব। এই দেখো পুরা তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। এখন নামিয়ে নিব, আর শুকাবো না। দেখো পুরো এখন আমি নামিয়ে নিব। তরকারি একটা বাটিতে বেড়ে নিলাম। মাশাআল্লাহ, তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। তারপরে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবা। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আর আমাদের পাশেই থাকবা। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।